আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সবাই তো চিকেন ফ্রাই খেয়েছেন, আজকে একটু দেখে নিই কীভাবে বিফ ফ্রাই করব আর সহজেই দেখে নিব বিফ ফ্রাইটি আমরা কিভাবে করব। চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি হলুদ গুঁড়ো নিয়েছি আধা চার চামচ, মরিচ গুঁড়ো নিয়েছি এক চার চামচ, গরম মশলা নিয়েছি আধা চার চামচ, এক চার চামচ নিয়েছি আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ আর জিরে গুঁড়ো নিয়েছি আধা চার চামচ। আর এখানে পাঁচশো গ্রামের মতন আমি গোশ নিয়েছি। এবার এই গোশগুলোকে এই মশলাগুলোকে ঢেলে দিব। দিয়ে আমি এখানে এক কাপ পানি ব্যবহার করব। এখানে কোনো পেঁয়াজ আর তেল ব্যবহার করব না। বাস এই পানি দিয়ে আমি গোশটিকে সিদ্ধ করে নিব। একদম পানি শুকিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। দেখুন আমার গোশগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে ঠান্ডা করে নিব। তারপর আপনাদের দেখাচ্ছি কতটা নরম হয়েছে। আর এখানে আমি একটি মিশ্রণ তৈরি করব, তার জন্য এখানে চালের গুঁড়ো নিয়েছি আধা কাপ, বেসন নিয়েছি তিন টেবিল চামচ, মরিচ গুঁড়ো নিয়েছি এক চার চামচ, স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়ো এক চার চামচ, জিরের গুঁড়ো এক চার চামচ, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, চাট মশলা নিয়েছি এক চার চামচ। বাস এবার এই শুকনো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব সবগুলো উপকরণ দিয়ে। আর এরকম বিগ ফ্রাই আপনারা সবাই একবার বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন ভীষণই ভালো লাগে। এখন আমি এটাকে একটা সাইড করে রেখে দিচ্ছি। আর এখানে দেখতেই পাচ্ছেন আমার গোশগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, হাত দিয়ে চেপে ধরলেই খুলে যাচ্ছে। এবার আমি মিশ্রণগুলো চালের গুঁড়ো মিশ্রণের সাথে ভালোভাবে মাখিয়ে নিব। আর এভাবে মাখিয়ে আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন, যখন ইচ্ছে তখনই ভেজে খাবেন। বাস এভাবে মাখিয়ে নিলে হবে। এবার আমি নেড়েচেড়ে ভালোভাবে মাখিয়ে নিব। খুবই সহজ একটি রেসিপি, সবাই ট্রাই করবেন। এখানে আমি চুলায় আগে একটি পাত্র বসিয়ে তার ভিতরে তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার এক এক করে আমি গোশগুলোকে দিয়ে দিব। বাস এভাবে দিলেই হবে, নেড়ে চেড়ে ভেজে নেবেন, কারণ আগেই আমার গোশগুলো রান্না করা, এখানে বেশি ভাজতে হবে না। আর দেখুন কালারটা কত চেঞ্জ হয়ে কত সুন্দর হয়েছে, দেখতে তো ভীষণই ভালো লাগে। এবার আমি উঠিয়ে নিব। এবার একটা ছাঁকনির সাহায্যে আমি উঠিয়ে নিচ্ছি, সবগুলো গোশই একসাথে উঠিয়ে নিব। বাস হয়ে গেল সহজ উপায়ে বিফ ফ্রাই। এবার আমি আপনাদের একটি খুলে দেখাচ্ছি, দেখেন কত সহজভাবে এটা খুলে আসছে, একদম নরম। আপনারা এভাবে বানিয়ে খাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।